নমস্কার, আমার নাম রিঙ্কু দাস। আমি একজন বিজেপির কার্যকর্তা। আমার বাসা উধারবন্দ, উধারবন্দ যুব মোর্চার আমি ভাইস প্রেসিডেন্ট। বিগত 11 তারিখ আমরা প্রচারের জন্য কলকাতাতে আসি। কলকাতার হলো গিয়া পশ্চিম মেদিনীপুর লোকসভার কেশিয়াড়ি বিধানসভাতে আমরা কাজের জন্য আসি। আমার সঙ্গে আমার একজন দাদা, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হাইলাকান্দির কল্যাণ গোস্বামী, আমরা দুজনে মিলে এখানে কাজ করি। বুথে বুথে সমীক্ষা এবং মণ্ডলের পরিস্থিতি কী আছে এটার জন্য আমরা এখানে আসি। বিগত পরশু দিন আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে। এখানের কেশিয়াড়ির পুলিশ থানার ওসি উনি আমাদের সাথে হোটেলে 3-4 বার পুলিশ পাঠিয়ে 3-4 বার আমাদেরকে চেকিং করা হয়। তারপরে চতুর্থ টাইম হোটেল থেকে আমাদেরকে নিয়ে আসা হয় কেশিয়াড়ি থানাতে। থানাতে আসার পরে দুপুর 11টা হইতে রাত্রে 11টা পর্যন্ত আমাদেরকে থানায় বসিয়ে রাখা হয়। ওই সময়ের ভিতরে দুবার আমাদেরকে জিজ্ঞাসা করা হয় এবং ওইখানে ব্যাগও চেক করা হয়, ব্যাগের ভিতরে কী আছে, কিসের জন্য এসেছি, আসাম থেকে কিসের জন্য এসেছি। আমরা বারবার বললাম আমরা বিজেপির কার্যকর্তা, আমরা এখানে প্রচারের জন্য এসেছি, বুথের সমীক্ষা কী কী আছে বুথের সমীক্ষার জন্য আমরা এসেছি। ওই সময় উনি ওসি মহাশয় আমাকে জিজ্ঞাসা করেন বুথের পরিস্থিতি কী আছে, মণ্ডলের পরিস্থিতি কী আছে, বিধানসভা পরিস্থিতি কী আছে, বিধানসভা থেকে বিজেপি লিড করবে, এগুলো কথা আমাকে জিজ্ঞাসা করে। এই কথাগুলার জিজ্ঞাসা করার পরে বুঝতে পারলাম যে আমি নিজেই যে এখানের তৃণমূল সরকার পুলিশ বাহিনী দিয়ে কাজ চালাচ্ছে। তারপরে 11:10-এ আমাদেরকে রিলিজ করা হয়। এখানে ডিস্ট্রিক্ট সেক্রেটারি উনি গিয়ে আমাদেরকে রিলিজ করেন। কয়েকটা দফা আমাদের মাথায় লাগানোর চেষ্টা করেন। তার মধ্যে 290/4 কত ছিল এগুলো আমরা সিগনেচার করিনি। উনি জিজ্ঞাসা করেন যে সেক্রেটারি কিসের জন্য ওরা এইগুলো দফাতে সিগনেচার করবে। তো আমরা কোনো ধরনের কোনো কাজ করি নেই, যেরকম কোনো ধরনের বাজে ব্যবহার করিনি এখানে এসে, আমরা কিসের জন্য সিগনেচার করব। এইগুলা জিজ্ঞাসা করার পরে তারপরে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে আমাদেরকে একটা এজাহার, মানে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখি, অ্যাপ্লিকেশন লিখে তারপরে আমাদেরকে রিলিজ করা হয়। এটাতে বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের তৃণমূল সরকার পুলিশ দিয়ে এখানে কাজ কাম চালাচ্ছে। আমি বিগত দিনে ছত্তিশগড়েও কাজ করেছি। ছত্তিশগড়ে আমি 7 থেকে 8 দিন আমি কাজ করেছি। ওইখানে আমি কাজের সময় এই ধরনের কোনো সমস্যাতে জর্জরিত হইনি। কিন্তু ওইখানের ব্যবস্থা আর এখানের ব্যবস্থার মাঝে দিনরাতের তফাৎ। ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের পরিস্থিতির জন্য পুরা মানে পুরো বলতে মানে তৃণমূল সরকার পুলিশ দিয়ে পুরা কাজ চালাচ্ছে।
নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তনয় ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের নির্বাচন উপলক্ষে বিগত 11 তারিখ বরাক থেকে ভারতীয় জনতা পার্টির এক বিশেষ প্রতিনিধি দল গিয়েছিলেন গণতন্ত্রের মহাসংগ্রামে দলের হয়ে প্রচার করার জন্য। আর সেখানে গিয়ে আটক হলেন বরাকের দুই নেতা, একজন হাইলাকান্দি পৌরসভার চেয়ারম্যান কল্যাণ গোস্বামী ও অপরজন বিজেপি উধারবন্দ যুব মোর্চার সহসভাপতি রিঙ্কু দাস। তারা ভোট প্রচারে পশ্চিম মেদিনীপুর লোকসভা ক্ষেত্রের কেশিয়াড়ি বিধানসভায় গিয়েছিলেন দলীয় প্রচার করতে। সেখানকার বুথ সমীক্ষা ও মণ্ডলের কি পরিস্থিতি রয়েছে তা জানতে তারা সেই অঞ্চলের কিছু স্থানেও গিয়েছিলেন। কিন্তু বিগত কদিন আগে সেখানে যা ঘটে তা গণতন্ত্রের জন্য অত্যন্ত চিন্তার বিষয় বলে অনেকের অভিমত। যুব মোর্চার সহ সভাপতি রিঙ্কুবাবু কি বলেছেন তার পুরো কথা আমরা দেখি। সেখানের থানার নাম কেশিয়াড়ি থানা। সেই থানার কিছু পুলিশ বারবার বিজেপি কর্মকর্তারা যে হোটেলে আছেন সেই হোটেলে এসে বিনা কারণে তল্লাশি চালায়। অতঃপর তাদের সকাল 11টায় আটক করে রাত 11টা পর্যন্ত থানায় আটক করে রাখে বলে অভিযোগ। যদিও পরবর্তী সময় বিভিন্ন চাপের মুখে তাদেরকে ছেড়ে দেওয়া হয় থানা থেকে, কিন্তু অনেকের অভিমত বিনা কারণে তারা দুই বিজেপি কর্মকর্তার আটক করাকে মেনে নিতে পারছেন না। বিজেপি কর্মকর্তাদের অভিমত, কারো অদৃশ্য অংশগুলি হেলে নেই, হয়তো বিনা কারণে তাদের আটক করে রাখা হয়েছিল এবং যারা আটক হয়েছিলেন তারা বুঝতেই পারছেন না কী জন্য তাদেরকে সেখানে আটক করা হয়েছিল। যুব মোর্চার সহ সভাপতি রিঙ্কু কি বলেছেন তার পুরো কথা আমরা দেখি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।